এই মুহূর্তে আমার হাতে যে বইটি রয়েছে সে বইটি বাংলা সাহিত্যের বহু পাঠক পাঠিকারই অত্যন্ত পছন্দের একটি বই। প্রবাদ প্রতিম লেখক বুদ্ধদেব গুহর লেখা সুবিশাল উপন্যাস মাধুকরী। উপন্যাসটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এই উপন্যাসটিকে লেখক উৎসর্গ করেছেন একবিংশ শতাব্দীর নারী পুরুষদেরকে। বিপুল কলেবরের এই উপন্যাসের প্রতিটি চরিত্রই বর্ণময়। এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন পৃথু ঘোষ, বা বলা ভালো এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র মানুষের মন, যা সর্বদাই পরিবর্তনশীল। এই উপন্যাসের যে প্রধান চরিত্র সেই পৃথু ঘোষের স্বভাবে তিনি বোহেমিয়ান এবং তার সঙ্গে তার স্ত্রী রুষার দাম্পত্য এক অসুখী দাম্পত্য, এবং এই অসুখী দাম্পত্যের মাঝেই পৃথু ঘোষের বান্ধবী কুর্চি কিংবা অতি সাধারণ একটি মেয়ে বিজলি অথবা রুষার বন্ধু বিনোদ ইঁদুরকারের আনাগোনা চলে। এই বিনোদ ইঁদুরকারের মতো সুযোগ সন্ধানী মানুষেরা এই অসুখী দাম্পত্যের সুযোগ নিয়ে অনেক দূর নিজেদের স্বার্থসিদ্ধির জন্য অনেক কিছু তারা করার চেষ্টা করে। আবার পাশাপাশি ঠুঠা বাইগার মতো অতি সাধারণ মানুষের এক গভীর ভালোবাসা এই পৃথু ঘোষের প্রতি, সেটিও দেখা যায় এই উপন্যাসে। এই উপন্যাসের অনেক চরিত্র, বহু চরিত্র এই উপন্যাসে রয়েছে এবং জীবনের তাদের জীবনের উত্থান পতনের নানা দিক ওই উপন্যাসে উঠে এসেছে। বনজঙ্গলের পটভূমিতে লেখা এই উপন্যাস। আসলে এই উপন্যাসে বারে বারে আমরা যা দেখতে পাই তা হলো জীবনের প্রতি মানুষের যে আসক্তি, সেই আসক্তির মধ্যেই বোধহয় লুকিয়ে থাকে এক বিতৃষ্ণা। নিপুণ দক্ষতার সঙ্গে তারই বর্ণনা করেছেন লেখক বুদ্ধদেব গুহ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মানুষেরই, নারী পুরুষ, শিশু বৃদ্ধ নির্বিশেষে সকলের হৃদয়কে ছুঁয়ে ছুঁয়ে যেতে হয়। আর এই পরিক্রমারই অপর নাম মাধুকরী।
আর তাই এই পরিক্রমার কথাই ঘুরে ফিরে এসেছে এই উপন্যাসে। সব মিলিয়ে এই উপন্যাসটি হয়ে উঠেছে এই শতকের মানুষের বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আগামী প্রজন্মের মানুষের ভালোভাবে বেঁচে থাকার এক সার্থক ঠিকানা। তাই বোধহয় এই উপন্যাস যতবারই পড়ি, পড়ার ইচ্ছে বা বলা ভালো পড়ে আশ মেটে না। দেশি বিদেশি অসংখ্য কবিতার ব্যবহার এবং অসাধারণ সুন্দর করে কিছু লেখা চিঠির আদান প্রদান এই উপন্যাসকে একটি অন্য মাত্রা দিয়েছে। সর্বোপরি একটা কথাই না বলে পারছি না যে উপন্যাসটি যারা পড়েছেন তারা তো পড়েইছেন, তারা তাদের মতো করে উপলব্ধি বা আমার উপলব্ধি হয়তো কিছুটা বুঝতে পারবেন, কিন্তু যারা এখন এই উপন্যাসটি পড়েননি, বাংলা সাহিত্যের পাঠকদের মধ্যে যদি কেউ এই উপন্যাসটি না পড়ে থাকেন, তো তাদেরকে অন্তত একবার এই উপন্যাসটি পড়ে দেখার জন্য আমি অনুরোধ করছি। ভালো লাগলে নিজের সংগ্রহেও রাখতে পারেন।